আলো কফি নিয়ে আধারের রুমে প্রবেশ করে।
May I come in, sir?
Yes, come in.
আলো ভিতরে ঢুকে টেবিলে কফির কাপ রেখে চলে যেতে নিলে আধার আলোকে পিছনে ডাকে।
Miss Alo,
আলো হাসি মুখে পিছনে ফিরে আধার হাতের ইশারায় আলোকে কাছে ডাকে।
আল্লাহ জানে আবার কোন কুমতলব আসছে।
আলো দাঁতে দাঁত চেপে একটা হাসি দিয়ে আধারের কাছে যায়।
এই কফিটা তুমি খাও।
আলোর রিয়াকশন ছিল।
কি হলো মিস আলো, খান?
না মানে স্যার, আমি কফি খাই না।
খান না তো কি হয়েছে, এখন খাবেন। প্রতিটি জিনিস একবার হলেও টেস্ট করে দেখা উচিত।
আলো দাঁতে দাঁত চেপে বলে।
বলেন তো আপনাকে সিলিং এর সাথে ঝোলানোর ব্যবস্থা করি, আপনিও এর টেস্টটা পেয়ে যাবেন।
সে তো আমি ঝুলতেই চাই তোমার প্রেমে।
অসহ্য।
বাই the way, তুমি কফিটা কেন খেতে চাচ্ছ না? কফিতে আবার বিষ মিশাওনি তো?
এই, আপনি কি আমাকে খুনি ভাবেন?
আলো প্রতিবাদের কণ্ঠে বলে।
তাহলে টেস্ট করে বলে দাও।
আলোর কাছে আর কোনো পথ খোলা নেই। কফির মগটা হাতে নিয়ে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। নিজের জালে নিজেই ফেসে গেছে ও। আলো কফিতে এক চুমুক দিয়ে কাপটা ফেলে দেয়। ঝালে হাঁপাতে থাকে। আধার চুপচাপ ওকে দেখছে। ঝালে আলোর অবস্থা খারাপ। আর হবে নাই বা কেন? আলো কফিতে যে মরিচের গুঁড়ো মিশিয়েছে তা এক চামচই বেশি, সেখানে তিন চামচ। আলো ঝালে হাঁপাতে থাকে। চোখ লাল হয়ে গেছে, চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। আধার এতক্ষণ চুপচাপ সব দেখছিল, কিন্তু আলোর এমন অবস্থা দেখে শান্ত থাকতে পারল না। দৌড়ে এসে আলোকে পানি খাওয়ায়, কিন্তু তাতেও ওর ঝাল কমার নাম নেই। আধার এবার কি করবে বুঝতে না পেরে আলোর ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। আলোর কোনো দিকে খেয়াল নেই, ওর এখন একটা লক্ষ্য, ঝাল কমানো। আধারের সাথে আলো তাল মেলাতে থাকে। বেশ কিছুক্ষণ পর আধার আলোকে ছেড়ে দেয়। আলোর ঝালও অনেকটা কমে এসেছে। আলো এখন শুধু হাঁপাচ্ছে। আধার আলোকে কোলে তুলে সোফায় বসিয়ে দেয়। আধার একজনকে কল করে বলে।
তাড়াতাড়ি মিষ্টি নিয়ে এসো, ফাস্ট।
আধার কল কেটে আলোর দিকে তাকায়। আলো নিচের দিকে দৃষ্টি স্থাপন করে তাকিয়ে আছে। কিছুক্ষণ আগের কথা মনে করছে। ফ্ল্যাশব্যাক। আলো কফি বানাচ্ছিল, তখন কফি পাউডারের জায়গায় ভুল করে মরিচের গুঁড়ো নিয়ে নেয়। এখন এমন সময় হাসান ওখানে আসে।
কফি বানাচ্ছি। না না না, ওই সাই স্যারের জন্য।
আলো তাড়াতাড়ি করে বাটা খুলে দেখে সত্যি মরিচের গুঁড়ো। আলো কাচুমাচু মুখ করে বলে।
সত্যি আমি বুঝতে পারিনি।
হাসান চলে যেতেই আলো একটা দুষ্টু হাসি দেয়। আধারকে শায়েস্তা করতে চেয়েছিল, কিন্তু বেচারি জানতো না ও যে মরিচ গুঁড়ো মেশাচ্ছে সেটা নর্মাল মরিচের গুঁড়ো না, ওটা সুপার স্পাইসি ফ্ল্যাশব্যাক অ্যান্ড আলো মনে মনে ভাবছে,
ভালো হয়েছে সাইকোটা কফিটা খায়নি, তাহলে আমি নিজেকে কোনো দিন হয়তো ক্ষমা করতে পারতাম না। ওনার কিছু হয়ে গেলে কি হতো?
এসব ভাবনার মধ্যে আলোর মুখের সামনে কেউ মিষ্টি ধরে। আলো পাশে তাকাতেই দেখে আধার ওর দিকে তাকিয়ে আছে আর চোখের ইশারায় খেতে বলছে। আলো চুপচাপ খেয়ে নেয়, কেউ কোনো কথা বলে না। আধার আলোর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে উঠে আলো আধারের কোটের পিছনে টেনে ধরে আধার আলোর দিকে ফিরে তাকায়। আলো একই ভাবতে বসে নিচু গলায় বলে,
জানি আমাকে শায়েস্তা করতে চেয়েছিলে, তাই তো?
বিশ্বাস করুন, আমি শুধু একটু মজা করছিলাম। জানতাম না মরিচটা এত ঝাল হবে, তাহলে কখনো মেশাতাম না।
আধার আলোর কান্না সহ্য করতে পারে না, তাড়াতাড়ি আলোর কাছে গিয়ে বসে, ওর চোখের পানি মুছিয়ে দিয়ে বলে,
একদম কাঁদবে না জান পাখি। তোমার কান্না আমার সহ্য হয় না। তুমি কাঁদলে আমার কষ্ট হয়। চুপ, একদম চুপ।
কিন্তু আলো তো আলো, থামার নামই নেই। আধার এবার কি করবে ভেবে পাচ্ছে না। তখন মাথায় একটা বুদ্ধি আসে। আলোর কানের কাছে মুখ নিয়ে স্লো রোম্যান্টিক ভয়েসে বলে,
জান পাখি, তোমার ঠোঁটের টেস্ট সেই চার বছর আগে পেয়েছিলাম, আর এখন পেলাম। বিশ্বাস করো, একটুও বদলায়নি, আগের মতোই মিষ্টি আছে।
আধারের টেকনিক কাজে দিল। আলো পুরো চুপ হয়ে গেল। আর কিছুক্ষণ আগের করা কিসের কথা মনে করছিল। লজ্জায় লাল হয়ে যাচ্ছিল আলো। তড়িঘড়ি করে বলে,
হ্যাঁ, আমার কাজ আসছে, আমি যাই।
বলেই আলো দেয় এক দৌড়। আর আধার সোফায় বসে বসে হাসতে থাকে। আলো রুমে এসে চেয়ারে ধপ করে বসে পড়ে।
কি হলো আমার? আমি ওই সাইকোটা কিস করলাম, এখন নিশ্চয় আমাকে এই নিয়ে রোজ খোঁটা দেবে। আচ্ছা, আমি ওর জন্য কাঁদছিলাম কেন? ওর ঝাল লাগে তো আমার খুশি হওয়ার কথা ছিল, কিন্তু উল্টো ওর ক্ষতির কথা ভেবে আমি কাঁদতে লাগলে লাগলাম কেন? উফ, এতে ভাবতে এত ভাবতে পারছি না। আধার আলোর সব কথা শুনছে।
তুমি নিজেও জানো না জান পাখি, তুমি আমাকে কতটা ভালোবাসো। কিন্তু আমি তোমাকে বোঝাবো জান পাখি, আমি বোঝাবো ভালোবাসি, ভালোবাসি জান পাখি, বড্ড ভালোবাসি।
আধার আবার কাজে মন দেয়।
তুমি যা করছ সব আলো বলেই করছ তো?
তাড়াতাড়ি মেয়েটার সাথে কথা বল।
হ্যাঁ ভাইয়া।
কবে আসবে তারা?
এই তো কাল, শুক্রবার।
ও।
আনোয়ার, ভালোভাবে সব খোঁজখবর নিয়ে আবার।
হুম ভাইয়া।
বলছি, কাল কখন আসবে?
দুপুরে ভাবি।
ও, ভালো।
সবাই এক এক করে রুমে চলে গেল। কাল আলোর এঙ্গেজমেন্ট। আর মজার বিষয় হলো, আলোর সাথে যার এঙ্গেজমেন্ট সে আধারের কোম্পানিতে কাজ করে।
আগুন,
হুম, বলো।
আগুন, তোমার কি মনে হয় আলো কি আধার ভাইয়াকে ভালোবাসে?
জানো মায়াপরী, ভালোবাসা এমন একটা জিনিস যা পাথরের বুকে ফুল ফুটাতে পারে। আধারের নামের মতো ওর জীবনটাও আধারে ডুবেছিল। আঙ্কেল আন্টি মারা যাওয়ার পর ভালোবাসা কি সেটাও জানে না, কিন্তু আলোককে দেখার পর থেকে ওর মনে আবার ভালোবাসার আগমন হয়েছে। আমার বিশ্বাস ওরা একে অপরকে পাগলের মতো ভালোবাসবে।
সেটা হলেই ভালো। আধার ভাইয়া আলোকে প্রচুর ভালোবাসে। জানো, আমার কোনো জানি মনে হচ্ছে ওদের বিয়েটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
কীভাবে বুঝতে পারলে? ওদেরটা ওরা সামলে নিক, আমাদের বিষয়টা একটু ভাবো।
ভাবার কি আছে, আমাদের বিয়ের ডেট তো ফিক্সড হয়েই আছে।
আমি তোমার থেকে আর দূরে থাকতে পারছি না।
এই রাত্রি কিছু বলার বা বুঝতে পারার আগেই আগুন রাত্রির ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। এই রাত্রি ছটফট করলেও কোনো লাভ হয় না। আগুন রাত্রির হাত দুটো পিছনে মুড়ে দেয় আর এক হাত দিয়ে কোমর ধরে নিজের সাথে মিশিয়ে নেয়। আগুন নিজের ইচ্ছে মতো রাত্রির ঠোঁট শুষে নিতে থাকে।
বাবা, আজ আমার ফিরতে লেট হবে।
কেন মা, কী হয়েছে?
আসলে বাবা, অফিসে একটা পার্টি আছে, তাই রাত নয়টার মধ্যে চলে আসব।
আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকিস।
ওকে বাবা।
আলো কল কেটেই আধারের দিকে অগ্নিদৃষ্টিতে তাকায়। আধার তাতে ভ্রুক্ষেপ করে না। আলো চেঁচিয়ে বলে,
আমি আপনার সাথে কোথাও যেতে চাই না। I just hate you.
আলো পাশে থাকা প্যাকেটটা নিয়ে চলে যায়। আধার ওর চাওয়ার দিকে ব্যথিত দৃষ্টিতে তাকিয়ে থাকে।
তুমিও আমাকে পাগলের মতো ভালোবাসবে জান পাখি, কিন্তু ভয় হয় সেদিন যদি আমি না থাকি, তখন তুমি কাঁদবে। বেশি দেরি করে ফেলো না নিজের মনকে বুঝতে।
চোখের কোণে আসা পানি পড়ার আগেই মুছে নেয়। আধারের গাড়ি এসে একটা বড় বারের সামনে থামে, যেখানে পার্টির আয়োজন করা হয়েছে। আধার গাড়ি থেকে নেমে আলোকে হাত ধরে নামায়। আলোকে আধার শক্ত করে নিজের বাহু বন্ধনে আবদ্ধ করে রেখেছে, যেন ছেড়ে দিলে হারিয়ে যাবে। আধার ভিতরে ঠোকার সাথে সাথে মিস্টার সিং ওর দিকে এগিয়ে আসে, হাত বাড়িয়ে দিয়ে বলে,
Fine, you? No.
আলো অনেকটা অবাক হয়, কিন্তু পরে আধারের উত্তর শুনে ও পুরো শক হয়ে যায়।
ও আমার ওয়াইফ তাসলিমা ইসলাম আলো। আসলে তাড়াতাড়ি বিয়ে হয়ে গেল যে কাউকে জানানো হয়নি। সামনে রিসিপশন করব, সেখানে জানাবো।
আলো মনে মনে ভাবে,
এই লোকটা চাচ্ছে কি? সবাই আমার সাথে তার ওয়াইফ হিসেবে কেন পরিচয় করাচ্ছে?
আধার মিস্টার সিং এর সাথে আরো কিছু লোকের সাথে দেখা করতে যায়। আলো ফুড কাউন্টারে চলে যায়। আলো দাঁড়িয়ে দাঁড়িয়ে জুস খাচ্ছিল। এমন সময় একটা ওয়েটার এসে ওর ড্রেসের ওপর জুস ফেলে দেয়।
It's okay, আমি ওয়াশ করে নিব।
আলো ড্রেস ওয়াশ করার জন্যে ওয়াশরুমের দিকে চলে যায়। আলোর পিছনে একটা লোকও যায়। আলো ওয়াশরুমে নিজের ড্রেস ওয়াশ করছিল। এমন সময় ওর মনে হয় হাতের বাহুতে নরম কিছু স্পর্শ করছে। আলো পাশে তাকিয়ে দেখে ওর বাবার বয়সী একজন লোক ওর দিকে নোংরা দৃষ্টিতে তাকিয়ে আছে। আলো ছিটকে দূরে সরে যায়।
কে কে আপনি? এখানে কি করছেন? কি সব বলছেন? আমার বাবার বয়সী আপনি, লজ্জা করছে না? আধার যদি জানতে পারে তাহলে আপনাকে মাটিতে পুঁতে ফেলবে। ভালোর জন্য বলছি, সরে যান।